যেসব ছেলেমেয়েরা প্রেম ভালোবাসা করে তার মধ্যে বেশিরভাগ ছেলেমেয়েরাই এটাই ভাবে যে আমি যার সঙ্গে প্রেম করেছি, যাকে ভালোবেসি, তার সঙ্গে আমি বিয়ে করব, তার সঙ্গে আমি সারাটা জীবন সংসার কাটাবো। কিন্তু বাবা মা অন্য একটা ছেলের সঙ্গে যখন বিয়ে ঠিক করে তখন কিন্তু ছেলেমেয়েরা রাজি থাকে না। তার একটাই কারণ, তাকে আমি চিনি না, জানি না, তার সঙ্গে আমি কী করে সংসার করব। তাই ওরা নিজেরা একটা ডিসাইড নেয় যে আমি যাকে ভালোবেসি তার সঙ্গে আমি বিয়ে করব। তাতে বাবা মার যদি অমত থাকে তখন ওরা বাড়ি থেকে পালিয়ে যায়। কিন্তু এই পালিয়ে গিয়ে বিয়ে করেও সংসার করতে করতে তাদের মধ্যে অশান্তির পরিমাণটা অনেকটা বেড়ে যায় কিছু কিছু পরিবারে। কিন্তু এই অশান্তির কারণগুলো হলো, আমি এক এক করে কারণগুলো বলছি, কারণগুলো তোমরা শুনতে থাকো। প্রথমত হচ্ছে, ছেলেমেয়েরা যখন প্রেম করে তখন কিন্তু সারাদিন ওরা গল্প করে, ঘুম থেকে উঠাতে শুরু করে যতক্ষণ না ঘুমাতে যাচ্ছে, good morning, good noon, good afternoon, evening, good evening, good night, যতক্ষণ গুড নাইট না হচ্ছে ততক্ষণ পর্যন্ত ওদের গল্প চলছে। সারাদিনে কি করছে না করছে, কি খাচ্ছে না করছে, কোথায় যাচ্ছে কি না যাচ্ছে, এ টু জেড তারা সবসময় গল্প করছে। তাদের সুখ দুঃখের গল্প শেয়ার করছে, বন্ধুদের সঙ্গে কি হচ্ছে না করছে সেই গল্প শেয়ার করছে, বাড়িতে ফ্যামিলির প্রবলেম কি হচ্ছে না হচ্ছে সেই সব গল্প শেয়ার করছে। এরা সারাক্ষণ শুধু গল্পে লেগে থাকে। আর যার সঙ্গে যত বেশি গল্প করে তার সঙ্গে তার মনের ভাবটা তত বেশি হয়। তো যতক্ষণ না ঘুমাচ্ছে ততক্ষণ এদের পুরোপুরি গল্প লেগেই থাকে। কিন্তু বিয়ের পরে ছেলেদের মাথায় হাজার চিন্তা, সংসারের চিন্তা, টাকার চিন্তা, বউয়ের চিন্তা, ভবিষ্যতের চিন্তা। তার জন্য সে সকালবেলা ঘুম থেকে উঠে একটা কাজে বেরিয়ে যায় টাকার চিন্তায়। মহিলাটা কি করে, অর্থাৎ মেয়েটা সারাদিন বাড়িতে থাকে, বাড়িতে সে নানান ধরনের কাজ করে, রান্না, ঘরের কাজ, ঘর গোছানো ইত্যাদি ইত্যাদি, এইসব কাজগুলো করা থাকে। এইসব কাজ করেও যখন তার সময় থাকে সেইটুক টাইমে যখন বয়ফ্রেন্ড অর্থাৎ এখন বর হয়ে গেছে, বরের কাছে যখন কল করে অর্থাৎ ফোন করে, তখন সে বলে আমি একটু ব্যস্ত আছি, ফোনটা রাখছি। যে মানুষটা সারাদিন গল্প করতো এখন সে গল্পের পরিমাণটা কমিয়ে দিয়েছি, তখনই মেয়েটা ভাবে হয়তো আমার প্রতি ভালোবাসা কমে গেছে। কিন্তু ভালোবাসা কখনো কমে না। কিন্তু মেয়েটা ভাবছে না আমার প্রতি ভালোবাসা কমে গেছে, আগে সারাদিন গল্প করতো এখন তো গল্পই করছে না। তাই নিয়ে একটু ক্ষোভ, একটু মনের মধ্যে রাগ। যখন সে সন্ধ্যাবেলা ডিউটির থেকে আসলো, ডিউটি থেকে এসে যখন খাচ্ছে, খেয়ে দিয়ে যদি রোমান্স করতে ইচ্ছা করে রোমান্স করলো, শরীর মুড ভালো না থাকলে ঘুমিয়ে পড়লো। আগে তো এত গল্প করতো, এখন একটু গল্প করছে না, হয়তো ছেলেটা পাল্টে গেছে। মেয়েদের মাথায় একটু ঘুম ঢুকে গেল। ছেলেটার মাথায় হাজার চিন্তা, বাবা মার চিন্তা, সংসারের চিন্তা, এইসব চিন্তা মাথায় করে হয়তো মেয়েটার সঙ্গে কোনোদিন একদিন ঝামেলা করলো। তখন মেয়েটা কী বলবে, বাবা মা যার সঙ্গে বিয়ে ঠিক করেছিল তার সঙ্গে বিয়ে করলে হয়তো ভালো হতো, তোমার সঙ্গে বিয়ে করে আমার ভুল হয়ে গেছে, তুমি বিয়ের আগে সারা আমাকে সোনাম কাকাতুয়া ময়না ঘু টিয়া পাখি বলে ডাকতে, এখন তুমি আমার গায়ে হাত তুললে, তোমার সঙ্গে সংসার করবো না। তো এই বলার পরে ছেলেটা হয়তো ওকে অনেক রকম বোঝালো, বোঝানোর পরে সে মেনে গেল। দ্বিতীয় দিন তৃতীয় দিন ভালোভাবেই চলছে, এক সপ্তাহ ভালোভাবে চলছে, আবার হয়তো সেম সিস্টেম।
আবার হয়তো কোনো এক কারণে কোনো এক সময় হয়তো গন্ডগোল বেঁধে গেছে, গন্ডগোল হয়ে গেল, হয়তো মেয়েটা রাগ করে ভাতই খায়নি, হয়তো ছেলেটা বাড়িতে ডিউটিতে আসলো, ডিউটি থেকে এসে ভাত খেয়ে নিল, হয়তো মেয়েটাকে বললোই না, কারণ সেটা কারণ ছেলেটা সারাদিন না খেয়েছে, তার খিদে লেগে গেছে, সে এসে খেয়ে ঘুমিয়ে পড়েছে, মেয়েটাকে ডাকলোই না। আগে তো তুমি আমাকে না খাইয়ে কখনো খেতে না, এখন তো তুমি একা একাই খেয়ে ঘুমিয়ে পড়লে। আবার মেয়ের মাথায় মধ্যে কুবুদ্ধি ঢুকে গেল। এইসব ভুলভাল চিন্তার কারণেই যারা প্রেম ভালোবাসা করে বিয়ে করে তাদের সংসারে প্রচুর অশান্তি। মেয়েটা যদি একটু মানিয়ে গুছিয়ে চলে তাহলে কিন্তু কোনো অশান্তি হয় না। কারণ একটা ছেলে বিয়ে করলে সারাদিন তার গল্প করলে সংসার চলবে না, তার মাথায় হাজার চিন্তা, সংসারের চিন্তা, টাকার চিন্তা, বাবা মার চিন্তা, ভবিষ্যতের চিন্তা, ছেলেমেয়ের চিন্তা, হাজার চিন্তা তার মাথায়। এখন কি সারাদিন সেই গুড মর্নিং থেকে শুরু করে গুড নাইট পর্যন্ত সারাদিন গল্প করবে? তাহলে কাজ করবে কে? কিন্তু মেয়েরা কোনো বাড়াও বোঝে না, ওরা তো চায় সারাদিন শুধু গল্প করার গল্প করো। শুধু গল্প করলে আর ঠাপালে কি সংসার চলে? সংসার চলে না। সংসার চলে, সংসার চালাতে গেলে টাকা লাগে, টাকা ইনকাম করতে গেলে কাজ করতে হয়। মেয়েরা যদি একটু কম্প্রোমাইজ করে তাহলে কিন্তু কোনো সংসার ভাঙে না, যারা প্রেম ভালোবাসা করে বিয়ে করে। কিন্তু কোনো মেয়ে এই কম্প্রোমাইজটা করে না, তখন ভাবে যে ভালোবাসা আমার প্রতি কমে গেছে, হয়তো অন্য মেয়ের প্রতি ভালোবাসা চলে এসেছে, তার জন্য ঠিক মতন গল্পও করে না, ঠিক মতন কথাও বলে না, ঠিক মতন আমার সঙ্গে রোমান্সও করে না। কিন্তু ছেলেটার পর দিকটা একটু দেখতে হবে। নাইনটি নাইন পার্সেন্ট মেয়েরা দেখে না, আমি লিখে দিতে পারি। তার জন্যই দেখবে প্রেম ভালোবাসা করে যেসব মেয়েরা ছেলেমেয়েরা বিয়ে করে তার মধ্যেই এক বছর, দু বছর, ছ মাস, দশ বছর পরে দেখবে ব্রেকআপ হয়ে যাচ্ছে। তার কারণগুলো হচ্ছে পুরোটাই মেয়ে মানুষ। তো ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করে দিও, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলো না, ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করো যারা প্রেম ভালোবাসা করে বিয়ে করার ডিসিশন নিয়ে নিয়েছে। তাই একটা কথাই বলি, প্রেম ভালোবাসা করে কখনো বিয়ে করো না। আজ তুমি হয়তো ভাবছো আমি এখানে সুখে থাকবো, তোমাকে সুখে থাকতে দেবে না।